আজকে আমি চলে এসেছি ঐতিহাসিক জগৎ শেঠের বাড়িতে। Jagat Seth নামটি আপনারা প্রত্যেকেই শুনে থাকবেন, কারণ Jagat Seth ছিলেন তৎকালীন সময়ে বাংলার অর্থমন্ত্রী। তার সম্পদের পরিমাণ এতটাই ছিল, বলা হয় তিনি নাকি ইংরেজদের টাকা ধার দিতেন, এমনকি বাংলার নবাব অর্থাৎ সিরাজউদ্দৌলাকেও টাকা ধার দিতেন। এমনকি শোনা যায় তার দ্বারা নাকি ভাগীরথী নদীর গতি পরিবর্তন করা যেত, অর্থাৎ ভাগীরথী নদীর মাঝে বাঁধ নির্মাণ করে সেই জল অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যেত। Jagat শেঠের বাড়িতে ভিডিও ক্যামেরা সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে। শুধুমাত্র বাইরের বেশ কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এই Jagat শেঠের বাড়িতে রয়েছে মাটির তলায় সুড়ঙ্গ, প্রায় 20 ফুট নিচে অস্ত্রাগার ছিল যেটা, মাটির তলায় ছিল গুপ্তঘর, প্রায় 15 ফুট নিচে ছিল যেটা। তাছাড়া সেই সময়ে Jagat শেঠের টাকশালে তৈরি হতো স্বর্ণ ও রূপার মুদ্রা। বিশেষ আকর্ষণ প্রায় 2.5 টাকার নোট, পৃথিবী বিখ্যাত ঢাকায় মসলিন শাড়ি, প্রাকৃতিক সৃষ্টি ফসিল এবং উল্কাপাথর। এবং এখানে রয়েছে বিখ্যাত একটি আয়না, যে আয়নাতে আপনি নিজের মুখ দেখতে পাবেন না, কিন্তু অপরের মুখকে আপনি দেখতে পাবেন। দেখতে দেখতে আমি ঢুকে পড়লাম Jagat শেঠের বাড়ির মেন ক্যাম্পাসে। সামনে যেটি দেখতে পাচ্ছেন হাউস অফ Jagat Seth লেখা রয়েছে, এটিই ছিল Jagat শেঠের বাড়ি। এটি বর্তমানে মিউজিয়াম করে রাখা হয়েছে। এর ভিতরে ক্যামেরা সম্পূর্ণ নিষেধ রয়েছে। Jagat শেঠের এই বাড়িটিতে অনেক পুরানো যুগের জিনিসপত্র রাখা আছে। আর এটি ছিল সেই গুপ্ত সুড়ঙ্গ পথ, অর্থাৎ এই পথ ধরে নাকি ভাগীরথী নদীতে যাওয়া যেত। আর এটি হলো একটি মিউজিয়াম। এখানে রাখা হয়েছে পুরানো যুগের অনেক অস্ত্রশস্ত্র এবং তখনকার বন্দুক, তখনকার তরোয়াল, সমস্ত কিছুই রাখা হয়েছে এই মিউজিয়ামটিতে। অর্থাৎ এই বিল্ডিংটি ছিল Jagat শেঠের অস্ত্রাগার। এটি হলো রয়্যাল এনফিল্ড বাইক। তখনকার যুগেও এরকম বাইক ছিল তা দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। তাছাড়াও রয়েছে এরকম অনেক ধরনের কিছু জিনিস, তখনকার যুগের কাঠের চেয়ার টেবিল, খুব সুন্দর সুন্দর আসবাবপত্র, সমস্ত কিছুই ছিল। অর্থাৎ বাংলার রাজকোষে Jagat শেঠের কাছে কোনো কিছুই কম ছিল না বটে। Jagat Seth তিনি ছিলেন একজন ব্যবসায়ী মানুষ, তাই তার মিউজিয়ামে প্রচুর পরিমাণে টাকা পয়সা রাখা রয়েছে সেই পুরানো যুগের। আর এই টাকাগুলির পরিমাণ সাইজে কিন্তু খুবই বড় এবং প্রত্যেকটা কয়েনই কিন্তু খুব ভারীও বটে। যদিও বা হাতে নিয়ে দেখতে দেয়নি, কিন্তু দেখেই মনে হচ্ছিল এগুলি খুবই ভারী এবং খুবই পুরানো। এবং এইখানে রয়েছে Jagat শেঠের সেই চন্দন কাঠের একটি খাট, যে খাটের উপর বসে বসে তিনি মহাজনী চালাতেন। পূর্বের কথা থেকে জানা যায় এইখানে নাকি রয়েছিল একটি টাকশাল, সেটির আর কোনো হদিস পাওয়া যায় না, কারণ সেটি ভাগীরথী নদীর জলে তলিয়ে গেছে। আর এই সামনের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি ছিল জৈন মন্দির, অর্থাৎ Jagat Seth তিনি জৈন ধর্মাবলম্বী ছিলেন।
Jagat Seth মারা যাওয়ার পরেও Jagat শেঠের ঐতিহাসিক বাড়িটি Jagat শেঠের ইতিহাসকে দিনের পর দিন বহন করে চলছে। তবে শোনা যায় Jagat শেঠের কিছু পরপুরুষ নাকি তারা বর্তমানে কলকাতায় বসবাস করছেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন। যদি আপনি পারেন তাহলে অবশ্যই Jagat শেঠের বাড়িটি একবার ঘুরে যেতে পারেন। আর এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।